নমস্কার, আমি অলকা বিশ্বাস, বেঙ্গল বার্তাতে আপনাদের স্বাগত। আমরা আজকে এসেছি নবদ্বীপের গৌড়ীয় বেদান্ত মঠে, যেটা কেশবজির মঠ নামে পরিচিত। আমি ক্যামেরাটা ঘুরিয়ে দিচ্ছি, এখানে মঠের পুরো দৃশ্যগুলো আপনারা দেখুন। এখানে একজন মহারাজকে পেয়ে গেছি, তার সাথে কিছু কথোপকথন করব। এই মঠটা কবে থেকে স্থাপিত হয়েছে, কি কি সুবিধা, সমস্ত বিষয় মহারাজ থেকে জেনে নেব, ঠিক আছে? প্রভু, আপনার নাম?
আমার নাম আছে দয়ানিধি ব্রহ্মচারী।
আচ্ছা, আপনি এখানে কত বছর?
তা আমি এখানে 15 বছর আছি ধরুন।
ঠিক আছে, ঠিক আছে, অসুবিধা নেই। 15 বছর।
হুম।
হ্যাঁ, এখানে কি আপনার প্রথম আর কি?
হ্যাঁ, আমার মঠবাসী জীবন এখানেই শুরু হয়েছে এবং প্রথম থেকে এখানেই।
আচ্ছা, আর তার আপনি ছোটোবেলা থেকেই মনস্থির করেছিলেন যে আপনি সন্ন্যাসী হবেন?
না, ছোটবেলা থেকে তো দেখুন, মানুষের তো পূর্বজন্মের স্বীকৃতি অনুসারে হয়।
হুম।
সাংসারিক জীবনের চলতে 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 মানুষের যখন সেরকম সাধু সঙ্গ হয়, তখন ধীরে ধীরে মানুষের যে পূর্বে জন্মের আমাদের যে পরিচয়, অর্থাৎ জীবের স্বরূপ হয় নিত্য কৃষ্ণ দাস, এটা যখন জীব উপলব্ধি করতে পারে, তখন কি হয়, সে ধীরে ধীরে সংসার সব কিছু পরিত্যাগ করে দিয়ে চলে আসেন ভগবত ভজন করার জন্য।
হুম। আচ্ছা,
কারণ যে এটা একমাত্র হয় পূর্বজন্মের সুকৃত অনুযায়ী। যদি কোনো জীবের পূর্বজন্মে ভজন করা থাকে, তারপরে যখন পুনরায় তার ভজন অসম্পূর্ণ থাকে, আবার কি হয় তখন আবার কি যখন সেই সাধুসঙ্গ হয়, তখন আবার পূর্বে যে ভজন করেছে সেই ভাবনা হৃদয়ের মধ্যে জাগরিত হয়। তখন সেই জীব কী করেন, শুধু আমি বলে না, এই সমস্ত জীবেরই এই প্রকার, সমস্ত জীবই এই প্রকার, যার যবে যেরকম ভজন করেছেন ঠিক সময় অনুসারে চলতে চলতে সংসার জীবনে আবার সেই প্রকার সাধুসঙ্গ হয়ে আবার ভগবত ভজন শুরু করেন। তাই জন্য আমি প্রথম থেকেই ছিলাম না। এই ধরুন আমি তখন বিএ পার্ট ওয়ানে পড়ি, তখন আমি এই লাইনে এসেছি।
আপনি কোন কলেজ থেকে পড়তেন?
আমি ওটা আমাদের ক্যালকাটা ইউনিভার্সিটির ভিতরে ওটা নহাটা কলেজ আছে।
হুম। নহাটা?
হ্যাঁ, নহাটা উত্তর 24 পরগনা।
নহাটা মানে উত্তর 24 পরগনা, বারাসাত থেকে বোধহয় আরেকটু যেতে হয় ওই দিকটা।
হ্যাঁ, না, ওটা বারাসাত থেকে নয়, অ্যাকচুয়ালি আপনার বনগাঁর কাছাকাছি।
বনগাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সেখানেই পড়াশোনা করেছি।
আচ্ছা, ওখানেই। আচ্ছা, তা এই আশ্রমটা যেটা, এখানে কত লোকের ক্যাপাসিটি আছে?
হুম। এখানে তা আমাদের পরিক্রমার সময় তা কমসে কম 7,000 8,000 লোক হয় দোল পরিক্রমার সময়।
হুম।
বাকি নর্মাল সময় কম বেশি আছে, তার মধ্যে ডিসেম্বরেতে খুব লোক বেশি আসা যাওয়া করেন।
ও সিজন বলে একটা, হ্যাঁ।
হ্যাঁ, তারপরে আবার জানুয়ারিতেও এরকম খুব লোক লোক আসে। তা মোটামুটি এমনিতেই আপনার দোলের সময় তো 7-8 হাজার 9,000 লোক হয়ে যায়, কোনো অসুবিধা নেই।
আর রাসেতে কেমন হয়?
হ্যাঁ, রাসেতেও একটা বড় উৎসব হয়, রাসেতেও তা ওরকম মোটামুটি হাজার দুই মতো লোক কোনো সময় হয়, বা তার বেশি হয়, তার কম হয়, এক এক সময় এক এক রকম হয়।
আচ্ছা, মেনলি আপনাদের এখানে দোলটা বেশি আর কি।
হ্যাঁ, দোলটা সব থেকে বড় উৎসব হয় আমাদের।
কিন্তু আমার যেটা আমি শুনেছি, জানি না, হয়তো আমার ভুল হতে পারে, যে নবদ্বীপ রাসটাই হচ্ছে সবথেকে বড়।
না, রাস বড় নয়, নবদ্বীপের দোলই বরাবরই বড়। কিন্তু রাসেতে কি হয়, আমাদের যারা বাইরের ভক্ত নয় তারা রাসেতে আনাগোনা করেন বেশি, আর যারা ভক্ত তারা বেশিরভাগ দোলেতেই আনাগোনা করেন, দোলেতে আসা যাওয়া করে।
আচ্ছা আচ্ছা।
যারা মঠের সাথে সম্বন্ধযুক্ত আছেন, যারা পারমার্থিক লাইনে এসেছেন এবং পারমার্থিক লাইনে আসেনি তারাও আসে, তার মধ্যে অধিক আসে দোলেতে।
কেন আমি,
রাসেতে অল্প অল্প আসে, যারা পারমার্থিক লাইনে এসেছেন তারাও আসে, কিন্তু যারা পারমার্থিক লাইনে আসেননি তারা দর্শন করার জন্য রাসেতেই বেশি আসে।
আচ্ছা।
কিন্তু দোলেতে বেশিরভাগই সবাই মঠে দীক্ষিত যারা আছেন, মঠের সাথে, প্রত্যেক মঠের সাথে সম্বন্ধযুক্ত আছে। শুধু আমাদের এইরকম তো মঠ নয়, এখানে তো আর নবদ্বীপে আরও প্রচুর মঠ আছে।
হুম।
আর দোলের সময় প্রত্যেক মঠেই কম বেশি আসে। তার মধ্যে আমাদের মঠেই সব থেকে বেশি ভক্ত সংখ্যা হয় বেশি আমাদের।
যেহেতু ক্যাপাসিটিটা বেশি আপনাদের।
হ্যাঁ, ক্যাপাসিটিও বেশি আছে আমাদের এখানে। হুম।
আচ্ছা, ধরুন এটাও গৌড়ীয় মঠ, পাশে আর একটা আছে যেটা জল মন্দির ওখানে, ওটাও গৌড়ীয় মঠ।
ওটাও গৌড়ীয় মঠ, হ্যাঁ।
কিন্তু এই দুটোর মধ্যে ভাগটা যদি একটু বলেন।
ভাগটা কিছুই না, দেখুন গৌড়ীয় মঠ সবই একই। যেমন আমাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদকে বলা হয় গৌড়ী মঠের জনক, অর্থাৎ পিতা।
হুম।
তিনি প্রথম মূল গৌড়ীয় মিশন তৈরি করেন।
আচ্ছা
এই যে আজকে আমরা যত গৌড়ীয় মিশন দেখছি, এ পক্ষান্তরে সব প্রভুপাদেরই অবদান। ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদ, তা তেনারই এই সমস্ত অবদান। পরবর্তীকালে প্রভুপাদ যে প্রকার ছিলেন তার শিষ্যরাও সেই প্রকার সব পাণ্ডিত্যপূর্ণ এবং সব হরিকথা কীর্তন প্রচারে তারা প্রত্যেকে সব যোগ্য ব্যক্তি ছিলেন। এই জন্য প্রভুপাদ যখন অপ্রকট লীলা করলেন, তারপরে কি করলেন, ধীরে ধীরে সকলেই যোগ্য ব্যক্তি ছিলেন, এই জন্য আলাদা আলাদা করে মিশন তৈরি করলেন।
আচ্ছা আচ্ছা।
এই জন্য মূল তো প্রভুপাদ থেকে এসেছেন। এই জন্যে যিনি জল মন্দিরের কথা বলছেন, যিনি ভক্তিরক্ষক শ্রীধর গোস্বামী মহারাজ স্থাপন করেছেন, উনিও প্রভুপাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের শিষ্য ছিলেন।
আমি আর কি যখন জল মন্দিরটা শুরু হয় তখন সম্ভবত 2008 ফাট হবে, তখন আর কি তৈরি হচ্ছিলো, তখন কমপ্লিট হয়নি।
হুম।
তখন এসেছিলাম কয়েকবারই এই ছবি টবি তুলতে, 2008 নাগাদ।
8, 7, 8 এরকম।
তাই জন্যই মূল সবই প্রভুপাদের, এই সমস্ত অবদান সবই প্রভুপাদ। এমনকি যে আমরা ইস্কন বলছি, ইস্কনও সেই ইস্কনের স্বামী মহারাজ, উনিও আমাদের ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদেরই শিষ্য ছিলেন। পরবর্তীকালে আমাদের পরম গুরু মহারাজ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজের কাছ থেকে সন্ন্যাস নিয়েছেন। এই জন্যে মূলত গৌড়ীয় মঠই সব কিছু। এই জন্যে যত দেখা যায় সবই গৌড়ীয় মঠ থেকেই এখন আরও বিস্তার হচ্ছে। গৌড়ীয় মঠের শিষ্য প্রশিষ্যরা আছে, তারা বিভিন্ন জায়গায় সমস্ত গৌড়ীয় মিশন করছে। এই জন্য মূল গৌড়ী মঠ।
এখানে এমনি যাত্রীদের যে ঘর ভাড়া বা এটা কীরকম থাকে?
ঘর ভাড়া বিভিন্ন রেঞ্জের আছে। যদি আমরা ভিআইপি রুমও চাই, তা সেখানে ভিআইপি রুমের ভিতরে এসি আছে আমাদের, ১৫০০ টাকার মতো এসি আছে। তারপরে এখন বর্তমানে বিশেষ করে আমাদের এখানে কিছু রুম এখন আরও একদম পুরো ভিআইপি করা হয়েছে, হচ্ছে, কাজ চলছে, খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আর এসি আমাদের তখনও ১৫০০ টাকা নেওয়া হতো, এখন ভবিষ্যতে সেটা দেখা যাবে পরে।
এবার ভিআইপি বলতে আপনারা কাদেরকে বোঝাচ্ছেন?
ভিআইপি বলতে না, মানে রুমের কোয়ালিটি সেই প্রকার, মানে সেখানে আপনার বড় বেড আছে, সব রকম ব্যবস্থা সেই প্রকার ভিআইপি রুম, মানে যে কোনো অন্য লোকও এসে থাকতে পারেন।
বলতে মিনিস্টার ফিনিস্টার নাকি অন্য কিছু? আচ্ছা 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 আচ্ছা। আর এমনি
আর এমনি নর্মাল রুমও আমাদের আছে, নর্মাল রুম যেমন ৭০০ টাকা আছে। তারপরে যেরকম যেরকম আছে, যদি কেউ নন অ্যাটাচ না অ্যাটাচ বাথরুম না নিতে চায়, তা কম খরচের ভিতরে সেখানে ৪০০-৫০০ টাকায় রুম আছে। মোটামুটি মিশন মানে তো এ তো ট্রাস্ট তো, এবং সব টাইপের লোক আসে, ধনী ব্যক্তিরও আসে, গরিব ব্যক্তিরও আসে।
হুম।
এই জন্য আমাদের সব রকম ব্যবস্থাই করে রাখতে হয় কম বেশি। এই জন্য সব রকম ব্যবস্থা করা আছে, যারা যেরকমভাবে থাকতে চায় তাদের জন্য আমরা সেরকমই কম বেশি ব্যবস্থা করে দিই।
আর এমনি যাত্রী সুরক্ষাটা কী আছে?
সুরক্ষার ব্যবস্থা সবই আছে, কোনো অসুবিধা নেই। আজ পর্যন্ত আমি ধরুন এখানে ১৫ বছর আছি, কিন্তু সেরকম কোনো এমন কোনো ঘটনাই হয়নি মিশনে যে এরকম কোনো কিছু হয়েছে।
আচ্ছা। আর ভোগগুলো হচ্ছে আলাদা, ভোগের জন্য?
হ্যাঁ, প্রসাদ আলাদা।
ভোগের জন্য।
ভোগের জন্য আপনার ৩ টাইমে ১৫০ টাকা নেওয়া হয়।
আচ্ছা
যেমন আপনার সকালে ৩৫, দুপুরে ৭০, রাত্রিরে ৪৫, এই প্রকার নেওয়া হয়।
আচ্ছা। আপনার নামটা আর একবার বলবেন?
আমার নাম হচ্ছে দয়ানিধি ব্রহ্মচারী।
ধন্যবাদ।
হরে।
Ram Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Jhola Jhule Radha Damodar Vrindavan mein,
Jhola Jhule Radha Damodar বৃন্দাবনে,
Jhola Jhule Radha Damodar Vrindavan mein,
Jhola Jhole Damodar Vrindavan mein.
कैसे छैया हरियाली आली कुंजन में, कैसे छैया हरियाली आली कुंजन में, राधा दामोदर वृंदावन में।
झूला झूले राधा दामोदर वृंदावन।
झोला झूले राधा दामोदर वृंदावन में।
झूला झूले राधा दामोदर वृंदावन।